সিনের আম্মু, কি করেছো তুমি এটি?
কি গো? আজ পেঁয়াজের পুলি পরিষ্কার করেছি, দুলা ভাই আজ যাবি।
হাই রে আমার লক্ষ্মী সোনা বউ গো, হ্যাঁ কাজ ছাড়া কিচ্ছু বোঝে না। যে জায়গাতেই যা খালি কাজ আর কাজ।
তাই তো,
বোনের বাড়ি যাচ্ছে, একটু দম নিবি, রেস্ট করবি, বসে বসে খাবি তা না, হ্যাঁ সেটি এসেও কাজ করে দেওয়া লাগিচ্ছে।
তুমি যার কি কও, কাজালা মানুষ বসে থাকা যায়? আমার বোনদের দুনিয়ার কাম, সবকিছু মানে ব্যস্ত থাকে সব সময়।
হ্যাঁ ঠিকই করছেন অবশ্য। জিনিয়ার আম্মু তো একটা সংসারী মেয়ে, আর সে সংসারের কাজ করতে খুব ভালোবাসে, সেই জন্য কাজ দেখলে সে বসে থাকতে পারে না। সে যে জায়গাতেই যাক তার কাজ মানে করা লাগবে।
আর বড় আপা, আমার বড় আপাও খুব সংসারী, ব্যস্ত থাকে, তা সময় পাচ্ছে না, কাটে দেই বোনের জিনিস, কাজ করলে কি আর কি সমস্যা।
হ্যাঁ বোনের জিনিসই তো কাজ করে দিবা। তুমি তো তোমার মায়ের বাড়ি যাচ্ছ, তোমার বোনের বাড়ি যাচ্ছ, সে জায়গা তুমি বেশি বেশি কাজ করছো। তাড়াতাড়ি লাও, দুলো ভাই বসে আছে, করছে লিয়ে যাবার গুলো, আমি লিয়ে যাওয়ার জন্য আসলাম।
আচ্ছা পরিষ্কার করে দেই, নিয়ে যাও। আর এগুলো কাটে দিচ্ছি, সামনের বার আইলে পেঁয়াজ দেখামো।
ও পেজ লিবা?
হ্যাঁ, পেঁয়াজ রসুন তো নিয়েই যাই, এবার না বেশি নেবো।
আচ্ছা।
খালুদের জমিতে পেঁয়াজের পুলি লাগানো হবে, এই জন্য বাড়িতে অনেকগুলো পেঁয়াজের চারা নিয়ে আসছে, সেগুলো এখন জাতকরণ চলতেছে। আর আম্মু এদিকে কাজ করতেছে, আমি আম্মুর কাজে সাহায্য করতেছি। এই যে যেই পেঁয়াজগুলো সাইজ করা হয়ে গেছে সেগুলো এখন আটি বানিয়ে দেবো। আর আম্মু এদিকে সাইজ করতেছে, ময়লাগুলো পরিষ্কার করতেছে।